Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা আলোচনা করব মূলত সামনে যে SLST পরীক্ষা হওয়ার কথা চলছে, তো তাকে কেন্দ্র করে আমরা এই ভিডিওটা তৈরি করছি। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আমরা যে সাহিত্যের ইতিহাসের সিলেবাসটা পাই, আমরা যে S S S L S T সিলেবাসটা পাই, সেখানে সাহিত্যের ইতিহাসের যে পার্টটা রয়েছে আমরা সেটাতেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু সেটা গুরুত্ব দিতে গিয়ে ভুলে যাই যে আমাদের সাহিত্য সঞ্চয়ন এবং সাহিত্য সম্ভার যে বইগুলো রয়েছে সেখানে ক্লাস নাইন টেন এইসবের যে সাহিত্য সম্ভার এবং সঞ্চয়ন বইগুলো রয়েছে সেখানেও যে লেখক পরিচিতি রয়েছে সেটা কিন্তু আমরা ভুলে যাই। তাই প্রথমে আমি একটা প্লেলিস্ট করে এই সমস্ত লেখকদের এই যে চারটে বই হয় সাহিত্য সম্ভার নাইন টেন এবং সাহিত্য সঞ্চয়ন নাইন টেন, এই চারটা বইয়ের যে লেখক পরিচিতিগুলো রয়েছে সেগুলোর যে খুঁটিনাটি তথ্যগুলো সেগুলো আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও বানিয়ে এখানে পোস্ট করব। তো প্লেলিস্টে তোমরা ঢুকে এগুলো দেখতে থাকবে এবং যদি এই ধরনের ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শুরু করছি। আজকে আমরা মূলত ক্লাস নাইনের সাহিত্য সঞ্চয়নে থাকা ব্যথার বাঁশি যে কবিতাটা, সেই কবিতাটির লেখক জসীমউদ্দীন, পল্লীকবি জসীমউদ্দীনের লেখা সেই কবিতা। তো তার কবি পরিচিতি আমরা এখানে আলোচনা করব। যেটুকু রয়েছে আমাদের পাঠ্যাংশে কবি পরিচিতি শুধুমাত্র সেইটুকুকেই আমরা আলোচনা করব এবং সেই তথ্যগুলো তোমাদের জেনে নিতে হবে। তো দেখতে থাকো ভিডিওটি। প্রথম প্রশ্ন, জসীমউদ্দীনের জন্ম কবে? উত্তর হবে উনিশশো চার সালে। তিনি অধুনা বাংলাদেশের যে ফরিদপুর, সেই ফরিদপুরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই দ্বিতীয় প্রশ্ন, তিনি কবে মারা যান? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। পরের প্রশ্ন, তার লেখা শ্রেষ্ঠ কাব্যগ্রন্থগুলির নাম লেখো। উত্তর হবে নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, রাখালি এবং ধানক্ষেত। পরের প্রশ্ন দেখো কি আছে, তার লেখা একটি গীতিনাট্যের নাম লেখো। উত্তর বেদের মেয়ে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। উত্তর চলে মুসাফির। পরের প্রশ্ন, কোন গ্রন্থে তার সাহিত্যের অনন্যতা ধরা পড়ে? উত্তর ঠাকুরবাড়ির আঙিনায়। তিনি কি কবি নামে পরিচিত? উত্তর পল্লী কবি। তো এই ছিল প্রশ্নগুলোর উত্তর। যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও।